Welcome to my channel P N world. আর আজ আমি আপনাদের সেই জায়গায় ঘুরতে নিয়ে এসেছি শ্রাদ্ধের মেলা। একটু অবাক লাগছে তাই না? শ্রাদ্ধ হচ্ছে আবার মেলা? হ্যাঁ, ঠিক কথা বলেছেন, ভগবান ভক্তের শ্রাদ্ধ করছেন। তাই এই উৎসব সনাতন ধর্মের বিশাল উৎসব। এই উৎসবের নানান নামে পরিচিত আছে, যেমন অগ্রদ্বীপের মেলা, গোপীনাথের মেলা, শ্রাদ্ধ মেলা, চিড়ে মেলা। চলুন একটু পুরাণ কথা জেনে নেওয়া যাক। কেন শ্রী গোপীনাথ ভক্ত গোবিন্দনাথের শ্রাদ্ধ করলেন? শ্রী গোপীনাথের সমস্ত কিছু দায়িত্ব ভক্ত গোপ গোবিন্দ ঘোষের ছিল। শ্রী গোপীনাথের ভক্ত গোবিন্দ ঘোষ গোপীনাথের সমস্ত সেবা করতেন ভক্ত গোবিন্দ ঘোষ। একদিন দুপুরবেলা অন্ন খাওয়ার পরে ভগবান ভক্তকে বলে, আমাকে একটু মুখশুদ্ধি এনে দাও তো। উনি গ্রামে বেরিয়ে ভক্ত হর্তুকি খুঁজে পান এবং হর্তুকি নিয়ে এসে ভগবানকে নিবেদন করেন আর অর্ধেকটা যত্ন করে রেখে দেন। এরকমই ঠিক বেশ কয়েকদিন পর আবারও অন্নভোগ করেন আর ঠিক তারপরেই মুখশুদ্ধির জন্য ভগবান কিছু নিবেদন করতে বলেন। তখন ভক্ত এক ঝটকায় ভগবানকে ওই হর্তুকি নিয়ে এসে দেন। তখন ভগবান জিজ্ঞেস করলো, গোবিন্দ, তুমি আগের দিনে তো আমায় অনেক দেরি করে মুখশুদ্ধি দিয়েছিলে, আজ বলার পর সঙ্গে সঙ্গে তুমি আমায় কি করে দিতে পারলে? তখন গোবিন্দ বলেন ভক্ত শ্রী গোপীনাথকে, ভগবান আপনি আগের দিন যখন চেয়েছিলেন আপনাকে অর্ধেকটা দিয়ে অর্ধেকটা আমি সঞ্চয় করে রেখে দিয়েছিলাম। শ্রী গোপীনাথ তখন বুঝতে পারলেন ইনি সংসার মানুষ, ইনি সন্ন্যাস ধর্মে নেই, উনি সঞ্চয় করতে পারেন। সেই জন্য গোবিন্দ ঘোষকে আদেশ করেন যে তুমি সংসারী জীবন থেকেও আমাকে ভক্তি করতে পারো আর তুমি সংসার জীবনেই থাকো। আদেশ শোনার পর গোবিন্দ ঘোষ বিয়ে করেন। বিয়ে করার পরে একটি ছেলে সন্তান হন। ছেলে সন্তান হওয়ার পরে স্ত্রী মারা যান। নানান কাজে গোবিন্দ ঘোষকে একাই করতে হতো, তাই কাজে ব্যস্ত থাকায় ওনার ছেলেকে গোবিন্দ ঘোষ ওনার ছেলেকে আদেশ করেন যে তুমি ভগবানের ভোগ নিবেদন করে দেবে। দিয়ে উনি একটু বাইরে বেরিয়ে যান। আর ছোট ছেলে ও ভগবানকে যখন ভোগ নিবেদন করছেন, করার পর দেখছেন যে উনি তো ভোগ খাচ্ছেন না। তখন যেমন ছোট ছেলেরা না খেলে শাসন করে খাওয়ায়, ঠিক সেই রকমই একটা লাঠি জাতীয় কোনো জিনিস দিয়ে গোবিন্দ গোপীনাথ, গোবিন্দর ছেলে গোপীনাথ, শ্রী গোপীনাথকে শাসন করেই খাওয়ার জন্য বলছিলেন। ঠিক সেই সময় গোপীনাথ দর্শন দেয় ওনার ছেলেকে এবং বলেন যে তোমার ভোগ আমি খাবো, কিন্তু একটা শর্ত আছে। তখন ছেলে বলল কি? তখন শ্রী গোপীনাথ বলেন, আমি তোমার ভোগ খাবো আর আমি সেই যে এসে খেয়েছি এই ঘটনা তুমি কাউকে বলবে না, বললে কিন্তু তুমি মারা যাবে সঙ্গে সঙ্গে। ছেলেটি না বুঝে সুঝেই বললে, হ্যাঁ আমি কাউকে বলবো না, তুমি ভোগ খাও। ভোগ যখন খেয়ে শেষ হয়ে গেছে তখন বাবা এসে জিজ্ঞেস করছে প্রসাদ কোথায়? তখন ছেলে বলে, প্রসাদ তো নেই বাবা। ছেলে শুনে বলছে, প্রসাদ নেই? তাহলে কি তুই সব খেয়ে নিয়েছিস, একটুও প্রসাদ রাখিসনি? বলে ছেলেকে মারতে লাগে। যখন মারতে লাগে তখন ছেলে বলে, আমি কি করব বাবা, তুমি তো ভগবানকে ভোগ নিবেদন করতে বলেছ, আমি ভোগ খাইছি, উনি তো সব খেয়ে চলে গেছেন, উনি সব খেয়ে নিয়েছেন, প্রসাদ কিছু রাখেনি। এই শুনে যেমনই বলা আর তখনই কিন্তু ছেলেটি মারা যান। তখন গোবিন্দ ঘোষ চারিদিক থেকে ভেঙে পড়ল। না তিনি পেলেন সন্ন্যাসী ধর্ম, না পেলেন তিনি সংসার ধর্ম। তখন শ্রী গোপীনাথকে চিৎকার করে রেগে গিয়ে বলেন, ভগবান তুমি আমার সঙ্গে কেন এরকম করলে? না তুমি আমার সাথে নিয়ে গেলে আর না সংসারে তুমি আমায় সংসার করতে দিলে। স্ত্রী মারা গেল, ছেলেটাও চলে গেল, এবার কে করবে আমার শ্রাদ্ধ? চলুন আজকে এখান থেকেই গল্পটা শুরু করি। বেরিয়ে পড়লাম আপনাদের সঙ্গে নিয়ে। পৌঁছে গেলাম অগ্রদ্বীপ স্টেশন। এবার এখান থেকেই কিভাবে যাবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর একটা কথা, যেটা স্টেশনটা দেখুন একবার কীরকমভাবে একদম চকচক করছে, কোনো রকম নোংরা নেই। কারণ হচ্ছে এখানে আরেকটা কথা, স্টেশনে কিন্তু অনেকজন ভক্তরা এসে এখানেও শুয়ে পড়েন, কারণ জায়গার অভাব এতটাই হয়ে যায় যে এখানে তো কিন্তু কেউ কেউ এসে রেস্ট নেয়। তাই দেখুন স্টেশন চক্করটা একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন দূর দূর তক পর্যন্ত কোথাও একটা পাতা পর্যন্ত পড়েনি, পুরো পরিষ্কার। আপনারা যখন আসবেন উৎসবের দিন তখন কিন্তু এই এই একগুলো কিন্তু একদম ভরপুর ভর্তি হয়ে যাবে, সেই হিসাবেই আসবেন। আর একটা কথা বলবো, আমি মানছি আপনাদের কথা যে লাইন দিয়ে গেলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এটা করবেন না। ওভারব্রিজ আছে, সুন্দরভাবে ওভারব্রিজ দিয়ে আমাদের চলা উচিত, কারণ যখন তখন ট্রেন আসছে, একটু অন্যমনস্ক হলে কিন্তু জীবনটাকে আপনারা হারাতে পারেন। আর কোনো দরকার নেই মানুষের জীবন এভাবে। দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে রিস্ক নিয়ে যাচ্ছে, একবার দেখুন।
হরি বল, হরি বল, জয় গোপীনাথ, জয় গোপীনাথ, জয় গোপীনাথ, জয় বাবা গোপীনাথ।
হরি বল। যাত্রা আমাদের জয় গোপীনাথ, জয় গোপীনাথ। এখানেই।
হ্যাঁ, মেলায় যাবো আমরা, দেবীপুর থেকে মেমারি।
আচ্ছা, কোথা থেকে এসছেন? আচ্ছা, থাকবেন গিয়ে?
মেলায়?
হ্যাঁ, মেলায় গিয়ে থাকবেন।
হ্যাঁ
যাই হোক, ভালো লাগবে। অনেক দূর থেকে এসছেন আপনারাও, আর আমরাও এসেছি, তাহলে বুঝতে পারছেন এখানে কিন্তু আজকে আগের দিন থেকেই মানে এগারোই চৈত্র থেকে মেলা স্টার্ট হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 বাবা। হুম,
আজকে আজকে কতই চৈত্র?
আজ আমাকে দশ তারিখ না?
দশ তারিখ।
দশ তারিখে।
দশ তারিখে এতজন সবাই আসতে শুরু করে দিয়েছেন, বহু দূর থেকে অনেকজন ভক্তরা, আর বুঝতেই পারছেন ব্যাপারটা। তো এবার আন্দাজ করে নিন যে দিনের দিন কিন্তু কিভাবে ভিড় হবে। তো মনে জোর রাখুন আর সবাই চলে আসুন। মানে উৎসবের সময়, মেলার সময়, তখন কিন্তু ওটা বেড়ে গিয়ে কুড়ি হবে। তাহলে এখান থেকে আবার যাব আমরা, পার হব এবার ঘাটে, এটাকে বলে ঘাট, ঘাট থেকে আমরা পার হই, সেটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। এই গেট, আর এখান দিয়ে কিন্তু আমরা খেরি পার হতে এগিয়ে যাব। যা ভিড় দেখলাম, মানে আজকেই যথেষ্ট অনেক অনেক ভিড় হয়ে গেছে, ভক্তরা অনেক দূর থেকে এসে গেছেন। আর উৎসবের সময় তারা বুঝে নিন কতটা ভিড় হবে। যে দেখছেন এইগুলো কিন্তু ঘাটগুলো আরও সুন্দর করে বাঁধানো হয়েছে, বাড়ানো হয়েছে, যাতে ভক্তদের কোনো অসুবিধে না হয়। আর এই হচ্ছে ভেসেল, ভেসেলে করে কিন্তু এবার আমরা যাব ওপারে। একটা এক্সপিরিয়েন্স যেটা হচ্ছে, এটাকে কি বলবো, মানে ভেসেল নামে এটা কিন্তু পরিচিত আছে, এছাড়া আছে ট্রলার। এবার এই জিনিসটা কিন্তু দারুণ, মানে একটা নৌকার ওপরে দুদিকটা বাড়িয়ে ঠিক এরকম ব্যাপার। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে চল্লিশ জনের বেশি কিন্তু নিচ্ছে না, তো সেইভাবে আসা। আর ভাড়া ওই দশ টাকা। চলুন ওপারে গিয়ে একদম ডাইরেক্ট কথা হবে। ভাগীরথী নদীর ওপর দিয়ে আমরা এখন ওপার থেকে এপারে চলে এলাম। আর মা গঙ্গার পবিত্র এই সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করলাম। সাথে তো আমার সঙ্গে ছিলই, টোটো থেকে যাচ্ছেন এই যে গুরুজি। যা যাক, দেখা যাক, এই হচ্ছে তো ব্যাপার, এই জায়গাগুলোতে এরকমই মিলন পথ যাকে বলে, পথ আমি থেমে থাকার নয়, এগিয়ে যাওয়ার। চলুন আমাদের সাথে। ভেসেলে করে যে এলাম, এটা কিন্তু মাথা পিছু পাঁচ টাকা করে। আমি হয়তো বলতে ভুল করেছিলাম দশ টাকা, দশ টাকা না, ওটা পাঁচ টাকা করে মাথা পিছু। রাস্তার ধারে ধারে এরকম, এগুলো কিন্তু হোলির সময়তে নিয়ে আসা হয়েছে। কি সুন্দর দেখুন, বাহ দারুণ। আর এই হচ্ছে শ্রী শ্রী গোপীনাথের মেলা। এগুলো হচ্ছে আঁকড়া, এগুলোতে প্রচুর কিন্তু আঁকড়া বসেছে। দেখুন এগুলো সমস্ত কিন্তু গাছের নিচে নিচে এরকমভাবে আঁকড়া বসেছে। আর প্রচুর এসেছেন সাধু সন্ন্যাসী সকলেই।
নানান রকম দোকান তো বসেইছে। আর একটা বিশেষ কথা আপনাদের বলে দিই, ওই যে দেখছেন দূরে, ওইগুলো কিন্তু অনেকগুলো বাথরুম করা আছে, লেডিস বাথরুম করা আছে, দেখতে পাচ্ছেন ওই যে দূরে। আপনাদের সুবিধার জন্য বলে রাখলাম। ভিডিওতে যেগুলো দেখিয়েছিলাম সেটা হচ্ছে কি আপনাদের নদিয়া জেলা পড়ছিল, কিন্তু এখন আমি যে জায়গাটা চলে এসেছি সেটা হচ্ছে পূর্ব বর্ধমান। তো এই মন্দির কিন্তু পূর্ব বর্ধমানেই আছে। এই হচ্ছে গোপীনাথের মন্দির, আবার দোল মন্দিরও অনেকজন বলে থাকে। চলুন এবার সামনের দিকে। জয় গোপীনাথ। গোপীনাথের এই মন্দির পবিত্র স্থান আপনাদের কাছে চোখে দেখালাম। আপনারা যারা এখনও আসতে পারবেন না তারা হয়তো আমার ভিডিওটা দেখেই সন্তুষ্ট হন, আর যারা আসতে পারবেন অবশ্যই চলে আসুন। গোপীনাথের মন্দির দর্শন করেই আমরা যাব কিন্তু পুরনো মন্দির, যেখানে বৃক্ষকে আমরা দেখব। চলুন, যদি সেই সৌভাগ্য হয় তাহলে এর থেকে ভালো আর কি আছে। ভক্তদের মধ্যেই একজনকেও দেখে আমাকে বললো আমার মুখ নাকি লাল হয়ে গেছে গরমে। সে যাই হোক, পবিত্র একটা স্থান, এই স্থানেতে কিন্তু ভাগ্য করেই আসা যায়। আর আপনাদের দর্শন হচ্ছে তার সাথেই, তো আপনাদের জন্য এইটুকু তো আমাকে কষ্ট সহ্য করতেই হবে। আর তার জন্য আপনাদের কি করতে হবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব। আর এরকম ভিডিওটা যাতে আরও পৌঁছে যায় তার মধ্যে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিন, তাহলে কিন্তু এই কষ্টের ফল আমি বেশি খুশি হব যে আমার কষ্ট সাকসেস হলো। এই গাছগুলো নিচে নিচে এত ঠান্ডা যে এখানে কিন্তু আরামসে আপনারা বসতে পারেন। যেমন এখানে সকলেই বসেছেন। এ দেখুন একটা ছোট্ট শিশু, সেও বসেছে। কোথা থেকে এসছেন বাবা? কৃষ্ণনগর থেকে। থাকবেন না আজকেই চলে যাবেন? আচ্ছা আচ্ছা, আপনি ভালো আছেন? আচ্ছা। এই হচ্ছে এক আখড়া, যেখানে আমি এসে দেখছি এখানে কিন্তু মানে বস্তায় বস্তায় ভর্তি ভর্তি জিনিস নিয়ে রেখেছে ভক্তদের সেবার জন্য। এই দেখুন এখানে কাজ চলছে। এটা হচ্ছে সমাধি মন্দির, আর এখানেই কিন্তু লাইন দিয়ে পুজো করবেন সবাই, যেটা পূর্বপুরুষ বা পূর্ব যারা স্বর্গবাসী হয়েছে তাদের জন্য অনেক দূর দূর থেকেও তারা আসবেন। এবং এখানে এই সমাধি মন্দিরেই কিন্তু অনেক দূর থেকে ভক্তরা এসে এখানে কিন্তু তাদের মনের সান্ত্বনার জন্য কিছু পুজো নিবেদন করবেন। এবং এই যে তমাল গাছ দেখছেন, এই যে সামনে দেখুন তমাল গাছ, আমি দেখাচ্ছি আপনাদের সামনে ক্যামেরা করে। এখানে কত পুলিশ আছে, লেডিস এবং জেন্টস দুজনেই। আর এইখানটা হচ্ছে এই যে তমাল গাছ, আর এই দেখুন এখানে কত কিন্তু ছোট ছোট তমাল হয়েছে, তমাল ফল কিন্তু অনেক হয়ে আছে দেখুন। এই দেখুন এইগুলো সমস্ত কিন্তু আগ্রা, এই দেখুন এইগুলো আগ্রা স্টল বসিয়ে দিয়েছে, মানে পুরো প্যান্ডেল করে দিয়েছে। এখানে কিন্তু প্রচুর লোক ভক্তরা এসে এখানে খাওয়া দাওয়া করবেন। কেউ এখান থেকে যত লক্ষ লক্ষ মানুষ আসুক না কেন, এখানে কিন্তু না খেয়ে কেউ যেতে পারবে না। আর আরও একটা জিনিস কিন্তু দেখুন, জলের ব্যবস্থা করা আছে, জলও আপনারা পাবেন, এখানে অসুবিধে কিছুই নেই। সামনের দিকে। আর এই জায়গাটা হচ্ছে ভোগের জায়গা, আর নিবেদন করা হয় ওই যে ওই সামনে ওই জায়গায়। তাহলে বুঝতে পেরেছেন, আপনাদের সবই মোটামুটি ঘুরিয়ে দেখালাম। এই দেখুন এখানেও কত আগ্রা বসেছে, সাধু সন্ন্যাসীরাও অনেক দূর থেকে এখানে এসে গেছেন। এই দেখুন এখানে বসে আছেন অনেক সাধু সন্ন্যাসী। আর আমি বাড়ি থেকে বেরিয়েছি সকাল মানে ভোর পাঁচটার সময়, খিদে পেয়ে গেছে, ওর জন্য এই সময় একটু শশা খাচ্ছি। এখন ঘড়িতে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় একটা বাজে। আর খাবো না এই কারণে, কারণ খেলে আর হেঁটে হেঁটে ভিডিও করা যায় না, তাই একদম কচি শশা মাত্র দশ টাকা করে, একটু ধুয়ে দিন না।
শশাটা খাই। ঠিক আছে, এই গাড়িতে কি বলুন তো, এগুলো দিয়েই হবে জ্বালানির কাঠ, মানে যেগুলোকে আমরা বলি কাঠ জ্বালানো, যে জ্বালিয়ে উনুন হবে সেই উনুনের জ্বালানি। আর এখানে দেখুন হাঁড়ি করা সবই চলে এসেছে, দেখুন এই দেখুন এগুলো আরও স্টক করা হয়েছে। আর এই হচ্ছে আগ্রা, দেখুন কত বড় আগ্রা, কত বড়, দেখছেন পুরো জায়গা জুড়ে। আর এখানে অনেক অনেক সবাই এসেছে, সবাই কত সবাই এসেছে, কত বড় মেলা। হরে কৃষ্ণ, সবাই ভালো আছেন তো? আর এখানে মেলা খুব এনজয় করবেন সবাই, থাকছেন? আচ্ছা, আমিও আবার। দেখুন এই জায়গায় হচ্ছে বাউল গান হবে, কীর্তন হবে, এই শুরু হলো। আর এখানে আগড়া লাগানো আছে, এখানে ভোগ সমস্ত কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। এই এতগুলো আঁকড়া দেখুন, এখনো জোর কদমে কাজ চলছে। রাস্তার বাইরে দিকে কিন্তু এটা, ঠিক আছে, এখানেও একটা আঁকড়া বসেছে, ওইখানে বসেছে। এই একটা মিলন স্থান, মিলন উৎসব বাঙালির সনাতন ধর্মের, যেটা আমরা গর্বিত যে আমরা সনাতন ধর্মেতে এই মিলন স্থান আছে, একে অপরের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়ে একটা জায়গা, যেটাকে একটা খুব ভালোভাবে আমরা উপভোগ করছি এখনো পর্যন্ত। তো আপনারাও চলে আসুন যদি সম্ভব হয়, আর যারা আসতে পারছে না ভিডিওটা দেখে নিন, দেখলেও অনেকটা আনন্দ লাগবে। আর মালসাগুলো, এই মালসাগুলো কিন্তু মানে ওই সাথে কাজেতে যে পুজোর, সেই পুজোর জন্য কিন্তু এই মালসা। এছাড়াও কিন্তু মাটির অনেক রকম জিনিস পাবেন, অনেক রকম মাটির জিনিস আছে। এই যে এখানেও আছে। এই মালসাগুলো পুজো দেওয়ার জন্যই তো, সব রকম সাইজে সব রকম দামেই পেয়ে যাবে। ল্যাবেলেশন করা, এগুলো ল্যাবেলেশন করা, এইগুলো দশ টাকা করে। ল্যামিনেশন করা, এগুলো কত করে?
ল্যামিনেশন না না।
জয় গোপীনাথের জয়। আর আমি আজকে গোপীনাথকে নিয়ে সঙ্গে করে নিয়ে বাড়ি যাচ্ছি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। আশা রাখবো যদি আমি সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে আবার আমি নেক্সট ইয়ারে অবশ্যই এখানে আসব। এই পবিত্র স্থান, আমি এই উৎসবে ভাগিদারি হতে চাই আবারও। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আসছি আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই টাটা।